আটশো বিশ টাকা, বাজার আপনার আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
জামা ওড়নায় সম্পূর্ণ কাজ থাকবে ভাই, শুধু জামাটা দেখা দিতেছে।
এটা কালার ডিজাইন আছে।
হুম, পাঁচশো আশি, বিশ ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়। এটা কি
এটা হলো আপনার পাকিস পাকিজা।
পাকিজা না?
হুম, এটা পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করছি, এখন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নিয়ে দেখেন, এই যে ও পাঁচশো পঞ্চাশে থ্রি থ্রি piece
হ্যাঁ, থ্রি পিস গুলামের three piece only তিনশো আশি টাকা।
তিনশো আশি। গলায় কাজেরটা, গলায় কাজেরটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
এটা শুধু সামনের পার্ট সিকোয়েন্স।
এটা শুধু সামনে, এটা কত?
হুম, এটা হলো আটশো টাকা একবারে।
একই, এটা আটশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। এখানে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যা আপনার ব্যবসাকে পাইকারি পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করবেন যারা, তাদের জন্য অনেক বড় একটা সন্ধান এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই, আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমাদের দোকানের নাম হলো মেসার্স কারিমা থ্রি পিস, আর মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
একদম বাস স্ট্যান্ডের সাথেই, মানে তিরিশ সেকেন্ড লাগবে, মানে একদম মাধবদী এই গোলচক্কর থেকে আনতে, মানে বাস নতুন বাস স্ট্যান্ড থেকে আনতে একদম সাথেই।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড লাগবে।
আচ্ছা, তারপরে যদি সেদিন আসে স্ক্রিনে আমার ফোন দিচ্ছি। আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন ভাই আমরা পাঁচ হাজার টাকা মাল বেশি, আপনি পাঁচশো টাকা দিয়ে আমার পাঁচ হাজার দশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকা মালও নিতে পারবেন। আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের একটু ডিসকাউন্টে দিন, হ্যাঁ, কিছু কিছু কোয়ালিটি ডিসকাউন্টে দিন। তো
এখানে আপনার বিবেকের আড়ি মাল আছে, সামনে পিছনে হাতায় আড়িব।
বিবেকের আড়ি, আচ্ছা দেখেন সামনে পিছিয়ে কাজ করা বিবেকের আড়ি,
হুম, সামনে পিছনে হাতায় শুদ্ধ কাজ আছে এটা।
বিবেকের আড়ি। এই যে হাতায়ও কাজ দেখেন, এই যে এই যে এই যে হাতাটা, হাতায় কাজ, সামনে এই যে বিবেকের সিলটা আমি দেখাই দিই।
হুম, এই যে বিবেকের ছিল আছে।
এই যে বিবেক ব্র্যান্ডের, বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো
তারপরে আপনার অন্যায় কাজ হবে, সালোয়ারটা ফুল আড়াই গজ হবে।
সেলার বাদে সব জায়গাতেই কাজ। এই যে দেখেন, এই যে সেলার বাদে ওড়নাটা সম্পূর্ণ কাজ থাকবে।
এটা আমি প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখাই দিব, বাদ বাকি কালার আপনারা ভিডিও কলে দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনার আরেকটা কালার ডিজাইন।
এই দেখেন আরেকটা কালার, এইটা পেস্ট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারটা। হ্যাঁ, এই যে আরেকটা, সবগুলাই কিন্তু ওড়না জামা সবগুলোতে কাজ করা।
হুম,
এই যে আরেকটা, আরেকটা কালার, এই যে এই জামাটা, এই দেখেন আরেকটা ডিজাইনের জামা এটা।
হুম, এই যে এরকম প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কত করে এগুলো?
এটা আপনি নিতে পারবেন অনলি আটশো বিশ টাকা,
আটশো বিশ টাকায় পেয়ে যাবেন, আটশো বিশ।
আটশো বিশ টাকা। বাজার আপনার আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
জামা ওড়নায় সম্পূর্ণ কাজ থাকবে। ভাই শুধু জামাটা দেখাই দিতেছে, ওড়নাও প্রথমে একটা দেখাইছে কিন্তু সম্পূর্ণ। এই দেখেন, এই যে সম্পূর্ণ কিন্তু আরি দেখেন, ডিজিটাল আরি, ফুলের মধ্যে দেখেন কি সুন্দর আরি কাজ করা,
পিছনে পাড়ে হাতায় শুদ্ধ।
হ্যাঁ, হাতায় এবং হাতায়ও কাজ করা।
এই যে প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, বুঝছেন?
হ্যাঁ, কালারগুলো এই যে কালারগুলো
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, আপনার যত পিস লাগে কল দিয়ে নিতে পারবেন।
আটশো বিশ টাকা পেয়ে যাবেন।
আটশো বিশ টাকা।
অল ওভার অল ওভার আরি, জামার ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতায়ও কাজ,
তারপর আপনার কালামকারি,
অন্যায় কাজ। হ্যাঁ, কালামকারি। হ্যাঁ, কালামকারি দেখান। তো যারা কালামকারি থ্রি পিস পাইকারি নিতেন তারা এখান থেকে নিতে পারবেন।
কালামকারি আমাদের দোকানে ভরপুর আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কালামকারি দেখেন, এই যে
আগে বেচতাম চারশো টাকা, চারশো বিশ টাকা, এখন অনলি তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা কালামকারি,
তিনশো নব্বই টাকা। এটা হলো অন্যটা সালোয়ার, এটা অন্যটা,
তিনশো নব্বই কালামকারি, তিনশো নব্বই।
কালার ডিজাইন আছে প্রত্যেকটা,
এই যে একটা কালামকারি তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা অনলি। এটা হলো কালার ডিজাইন আছে যে।
বিভিন্ন কালার ডিজাইন। হ্যাঁ, এটাতে চন্ডি পন্টি প্রিন্টের মধ্যে কালার মধ্যে এটা দেখান, গলাটা একটু বার করেন না, এটা ঝাড়া দেন। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর কালামকারি চন্ডির মধ্যে এটা।
তারপর আপনার এখানে আছে জমজম কোয়ালিটির।
হ্যাঁ, জমজম,
হুম, এটা আছে জমজম।
জমজম ডিজিটাল,
হুম,
এই দেখেন
জমজমটা আপনি নিতে পারবেন পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। সরি, এটা ডিজিটাল, ডিজিটাল কোয়ালিটি, এটা জমজম না, ডিজিটাল।
হুম,
পাঁচশো আশি,
এটা কালার ডিজাইন আছে,
পাঁচশো হুম পাঁচশো আশি ডিজিটাল পেয়ে যাবেন এখানে। সুন্দর সুন্দর দেখেন বড় ফুলের ডিজিটালগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
বড় ফুলের এই ডিজিটালগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি। হুম,
তারপর আপনার আছে বিবেকের সিকোয়েন্স অল ওভার।
বিবেকের সিকোয়েন্স, এই যে দেখেন বিবেকের সিকোয়েন্সের কাজ করা।
হুম,
এই যে বিবেক, দেখি ভাই বিবেক লেখাটা দেখাই দিই।
সামনে পেছনে হাতায় শুদ্ধ, এই যে বিবেক লেখাটা।
এই যে বিবেক দেখেন, বিবেকের সিকোয়েন্সের কাজ করা, ব্যাক পার্টেও কাজ থাকবে।
হুম, ব্যাক পার্ট হাতায় শুদ্ধ।
দেখেন হাতা সামনে যেমন দেখাইছে, আগে যেমন আড়ি দেখাইছে, অল ওভার আড়ি, জামা সালোয়ার সামনে পার্ট ব্যাক পার্ট সবই যেমন কাজ করা, এইটাও সেম।
হুম, জি,
এই দেখেন ওনাটায় সিকোয়েন্স করা থাকবে। এই সিকোয়েন্সটা কত?
হুম, এটা অনলি নয়শো বিশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে আগের ভিডিওতে।
ওই হ্যাঁ, আড়িটা হলো আটশো বিশ, এটা হলো নয়শো বিশ, একশো একশো টাকা বেশি।
হুম,
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন নয়শো বিশ। এইগুলো ইসলামপুর থেকে আপনাদের কিনতে হবে কিন্তু অনেক বেশি দামে, এক হাজার পঞ্চাশ লাগবে সেখান থেকে।
নয়শো বিশ টাকা, হাজার টাকার উপরে কিনতে হবে।
এখান থেকে পেয়ে যাবেন একশো টাকা কমে। দেখেন এই যে সেম কোয়ালিটি, কিন্তু ওনাদেরটাও কিন্তু প্যাকেট করা।
হুম,
দেখেন সব পলি করা আছে মালগুলো, আপনারা ভালো মানের কোয়ালিটি নিতে পারবেন এখান থেকে।
সব পলি করা আছে।
দেখেন
যাদের লাগে স্ক্রিনশটে ছবি পাঠাই দিবেন, দেখাই দিবেন।
অল ওভার অল ওভার সিকোয়েন্স, দেখেন ওনাদের সব মাল প্যাকেট করা। হ্যাঁ এটা দেখেন সাদাটা, সেলোয়ার বাদে সব জায়গাতেই সিকোয়েন্স করা।
হুম
এটা তো অনেক সুন্দর সাদার মধ্যে।
হুম,
এটা
এটা শুধু সামনের পার্ট সিকোয়েন্স।
এটা শুধু সামনে, এটা কত? একই,
হুম, এটা হলো আটশো টাকা একবারে।
এটা আটশো।
হুম, আটশো টাকা।
অন্য কি আরই থাকবে?
অন্য সিকোয়েন্স আছে।
ওনাটা ওনার সিকোয়েন্স থাকবে না?
হুম, এই যে অন্যটা।
ওনাটা দেখাইলেন তাহলে। এটা শুধু ব্যাকপার্ট আরই থাকবে না, কিন্তু আটশো টাকায়।
হুম, এটা শুধু সামনের পার্ট কাজ হবে।
হ্যাঁ সামনে কাজ আর ওনায় কাজ। হ্যাঁ এই ওনাটা অন্তত অনেক সুন্দর।
অন্যটা দেখাই দিই,
আটশো টাকা পেয়ে যাবেন সিকোয়েন্সের থ্রি পিস।
আটশো টাকা মাত্র।
হুম
এটা কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কালার একটা করে দেখাই দিয়ে আপনারা বাকিটা দেখে নেবেন।
না আপনি কোয়ালিটিগুলো অনেক ভালো। তো এই কারিমা থ্রি পিস থেকে আপনার আমার ভিডিওর মাধ্যমে সবসময় দেখতে পাবেন ভালো ভালো কোয়ালিটি। তো ভাইয়াদের কালেকশনগুলো অনেক ভালো, পুরো আপনারা নিশ্চিত নিতে পারেন। দেখেন অনেক আপনারা হ্যাঁ ভিডিও কলের মধ্যে দেখে দেখে এগুলো নিতে পারেন।
আপনারা রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন।
এগুলো কিন্তু আপনারা বারো থেকে পনেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই সিকোয়েন্সের থ্রি পিসগুলো আটশো টাকা দিয়ে নিলে আপনারা অনায়াসে বারোশো টাকার নিচে।
আটশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে এটা ভাই।
হ্যাঁ এখন তিরিশ টাকা ডিসকাউন্ট না?
হুম
ঈদের ঈদের আগে কিন্তু ঈদের পরেও বিক্রি করছেন নাকি?
হুম,
তো এখনই দেখা দেখা যায় একটা ভিডিওতে দাম অনেক সময় ওরা বিশ তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়। এটা কি
এটা হলো আপনার পাকিস পাকিজা।
পাকিজা না?
হুম, পাকিজা প্রত্যেকটা লেখা আছে।
হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল, হ্যাঁ বুঝছি তো, পাকিজা তাওয়াক্কাল।
আচ্ছা, হুম, এটা প্রত্যেকটা কালার আছে, বিভিন্ন কালার এই জায়গায়, তারপরে এই জায়গায় আছে।
হুম হ্যাঁ এগুলো পাকিজা তাওয়াক্কাল কত করে?
হুম, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা বিক্রি করছি।
পাঁচশো পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, পাকিজা তাওয়াক্কাল এই প্রথম পাঁচশো পঞ্চাশ। এগুলো না না না
এই রেট কিন্তু জায়গায় পাবেন না, ভিডিও সার্চে অনেকে আপনারা দেখে নিন।
না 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 পাকিজা তাওয়াক্কাল এই প্রথম পাঁচশো পঞ্চাশ, তাও প্যাকেট করা।
আচ্ছা, কালার ডিজাইন আছে, আর একটা খুললে দেখাই।
মাশাল্লাহ অনেক সুন্দর। আজকে যে রেট ভাইরা দিল আসলে আপনার সবসময় কিন্তু এই কোয়ালিটিটা পেয়ে যাবেন এখান থেকে।
অনলি পাঁচশো পঞ্চাশটা পাকিজা থ্রি পিস।
অনলি পাঁচশো পঞ্চাশ। পাকিজা তাওয়াক্কাল। পাকিজা বললে অনেকে চেনে না, কিন্তু তাওয়াক্কাল বললে সংক্ষেপে চিনে যায়, কারণ তাওয়াক্কালের কোয়ালিটিটা তো ভালো।
আচ্ছা, ফ্রি সাইজ বডি, এটার মধ্যে আরো সেটিং পেডিও আছে।
হুম হুম ওই কালোটা একটু দেখান তো ভাই। ওনাদের সবচেয়ে বড় ভালো কথা হলে ওনাদের প্যাকেট করা আছে মালগুলো, এখানে অনেক সুন্দর।
হুম, এটা পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করছি, এখন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই যে ও পাঁচশো পঞ্চাশে।
হ্যাঁ, এদের কালার ডিজাইন আছে, যার যত পিস লাগে আপনারা কল দিয়ে দেখে নিবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার ফকিরের ওড়না,
ওড়না ফকির ডাইংয়ের, ফকির মা ফকিরের না, মানে বার্জির ওড়না, ফকিরের বার্জির যে ওড়নাগুলো দেখেন সেগুলো জানেন যে ফকিরের ডাইংয়ের মাল অনেক ভালো, সেগুলো পেয়ে যাবেন আপনার।
হুম হুম বার্জি
ওড়নাগুলো কত?
একশো সাতাশ টাকা।
একশো সাতাইশ। এটা তো একশো বত্রিশ টাকা ছিল, এখন সাতাশ টাকা, ডাইরেক্ট পাঁচ টাকা কমাই দিয়েছেন।
হুম, একশো বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। হুম,
দেখেন এই যে এগুলো কিন্তু অনেক অনেক ভালো ফকিরের ফকিরের ওড়নাগুলো।
এটা সেটিং ভেরিয়েবল, যার যত পিস লাগে নিতে পারবেন। হুম, তারপর আপনার ইরানি ওড়না আছে।
ইরানি প্লাস মালহা ওড়না,
হুম, মালহার।
ইরানি মালহার যে ওড়নাগুলো সেগুলো দেখেন এই যে এগুলো সাড়ে চার হাত হবে। হ্যাঁ এই যে পৌনে পাঁচ হাত, হ্যাঁ পৌনে পাঁচ হাত,
হুম, পৌনে পাঁচ হাত এটা, এটা নিতে পারবেন একশো পনেরো টাকা।
একশো পনেরো।
হুম,
পৌনে পাঁচ হাতের ওড়নাগুলো একশো পনেরো।
একশো পনেরো টাকা। এটারও কালার ডিজাইন আছে, এই যে এরকম সেটিং ভেরিয়েবল
হ্যাঁ এটা এরকম দেখেন ওড়নাগুলো একশো পনেরো, পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাত।
হুম হুম
তার আবার আপনার কাজ করা ওড়না আছে,
কাজ করা ওড়না,
সাড়ে চার হাতেরটা,
কাজ করা সাড়ে চার হাতের ওড়নাগুলো এসি সুতির মধ্যে কাজ করা দেখেন এই যে
এটা অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ। হ্যাঁ আরও ডিজাইন আছে না, এই যে
এটা বিভিন্ন কাজও বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে কিন্তু বিভিন্ন, মাত্র একশো বিশ।
হুম, মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন সাড়ে চার হাতে বড় ওড়নাগুলো,
তারপর আপনার কাজ করা ওয়ান পিস, কাজ করা ওড়না আর ওয়ান পিস এটা, এটা কাজ করা ওয়ান পিস একশো ষাট টাকা করে।
ওয়ান পিস দেখান, এই যে কাজ করা ওয়ান পিস একশো ষাট। আরও কয়েকটা কালার দেখান,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন।
একশো ষাট।
হুম,
এই কাটওয়ার্কের ড্রেসের দেখেন ওনার এই প্যানেলে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে, দেখেন এই যে একশো ষাট।
একশো ষাট টাকা করে।
এই দেখেন একশো ষাট।
তারপরে আপনার গোলামে থ্রি পিস আছে,
থ্রি পিস না two piece, three three piece
three piece গোলামে three piece only তিনশো আশি টাকা।
তিনশো আশি। সেলোটা লিলেন হবে না, সেলোটা হবে লিলেন।
হুম,
এই দেখেন এই যে, এই যে তিনশো আশি টাকা গোলা আহমেদ
তিনশো আশি টাকা থ্রি পিস।
থ্রি পিস। এই যে দেখেন এই যে আরেকটা কালার
তারপর আপনার বাটিক আছে, আরিবাটিক সেটিং ফেডি হইব, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আরি বাটিক, হ্যাঁ দেখুন চারশো পঞ্চাশে পেয়ে যাবেন আরি বাটিক।
আরি বাটিক। হুম, দেখেন আরি কাজ করা থাকবে এরকম,
সালোয়ারটা, এটা অন্যটা।
হাতাটা থাকবে আলাদা।
হুম, হাতা আলাদা আছে এক্সট্রা।
এই জন্য চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের কালার ডিজাইন আছে প্রত্যেকটা।
হুম,
তারপর আপনার বুটিক্স মাল আছে কিছু
বুটিক্স দেখেন, পাট পাট,
পাট পাটিটা। আরেকটা আছে হাতার লাগাল দোন, ওটাই দেখাইতেছি।
এই যে গলা গলায় পাশে, এই যে সামনে পাট,
সামনের পাট, হাতা, ফরম পাট।
সাইডে হাতা, আর ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট।
এদের অন্যটা, এটা অন্যটা সাড়ে চার হাত। এটা অনলি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
সাড়ে চার হাজার অন্য তিনশো টাকায় বুটিক্স পেয়ে যাবেন তিনশো টাকায়।
এটা হলো
বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
এটা হাতা লাগালটা, এটা হলো আপনার, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা কাট আউট করা কাশ্মীরি বুটিক্সের।
এটা হাতা লাগানো দেখেন এই যে, এগুলো কত? গলায় কাজেরটা, গলায় কাজেরটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে। এটা হলো
প্যানেলের কাজ আছে। তারপর আপনার এই জায়গায় আছে কালামকারি ওয়ান পিস।
কাশ্মীরি বুট, দেখান কালামকারি ওয়ান পিস
হুম, কালামকারি ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কালামকারি ওয়ান পিস।
হুম, এটা পঞ্চাশ টাকার বান্ডেল আছে, আপনার যত পিস লাগে দেওয়া যাবে বাইঙ্গে।
ভেঙে ভেঙে নিতে পারবেন, থ্রি পিসের সাথে পাঁচটা দশটা করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, থ্রি পিসের সাথে পাঁচ পিস দশ পিস যত পিস ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, কালামকারি ওয়ান পিস একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এ পর্যন্ত শেষ ভাই।
এই ছিল কালেকশন।
হুম।
তো ভিউয়ার্স দেখেন ভাইদের কাছে কিন্তু যে কোয়ালিটিগুলো দেখাইলো বারো মাস কাল আপনার বিক্রি করতে পারবেন এবং কোয়ালিটি ফুল কালেকশন এগুলো। দেখেন আরি আরি কাজ করা, সিকোয়েন্স করা, বাটিক, ডিজিটাল, তাওয়াক্কাল, যেগুলো প্রোডাক্ট আমাদের সবই ব্র্যান্ডের কোয়ালিটি। তো এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন আর ওনার দামটা কিন্তু অনেক কমাই দিচ্ছে, আগের চেয়ে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে। তাওয়াক্কাল বিশেষ করে পাঁচশো পঞ্চাশ, আর ডিজিটাল দিয়ে দিচ্ছে পাঁচশো আশি। দেখেন অসংখ্য সিকোয়েন্সের এবং আরি সব মানে ভালো মানে কোয়ালিটি সব। তো এখান থেকে আপনারা এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু এরকম ভিডিও দেখতে পাবেন। সাবস্ক্রাইব করলে কি আপনার সহজে আমার মানে যত ভিডিওগুলো আপলোড করি সব সহজেই পেয়ে যাবেন আপনার মোবাইলে। এই দেখেন এই যে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।